এক স্ক্রিনাসক্ত শিশুর ঘটনা। নানা সময় বাচ্চা সামলাতে বাবা-মা মোবাইল তুলে দিয়েছিল সন্তানের হাতে। স্ক্রিনে এতটাই আসক্ত হয়ে পড়েছে যে তার জন্য সব সময় দুটো স্মার্টফোন ফুল ব্যাটারি চার্জ করে রেডি রাখতে হয়। একটা বন্ধ হয়ে গেলে যেন আরেকটা হাতে পায়। সাথে সাথে না পেলেই কেয়ামত। মানুষের স্ক্রিনটাইম বাড়ছে। দৈনিক আরও বেশি সময় মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকতে অভ্যস্ত হচ্ছে। দৈনন্দিন প্রয়োজন পূরণের জন্য নানাভাবে আমরা স্ক্রিনমুখী হচ্ছি। বাচ্চারা দিনে কয়েক ঘণ্টা সময় স্ক্রিনে দিচ্ছে। মা সন্তানকে খাওয়াতে স্ক্রিনের সহজ সুবিধা নিচ্ছে। বাচ্চাও এতে অভ্যস্ত হয়ে উঠছে। স্ক্রিনের এই টোপ গিলে আমরা আটকে পড়ছি এতে স্থায়ীভাবে। কিন্তু এ থেকে মুক্তি কি এত সহজ? খুব দ্রুত সম্ভব। অপ্রতিরোধ্য এই দানবের বিরুদ্ধে কি কিছুই করার নেই? কিভাবে স্ক্রিনের আসক্ত থেকে বের হবেন তা জানতে পড়ুন স্ক্রিনের টোপ বই সম্পর্কে বিস্তারিত। স্ক্রিনের টোপ, লেখক উম্মে মুসআব ও মাহফুজুল হক। প্রকাশনী উমেদ প্রকাশ। বিষয় বিভিন্ন আসক্তি এবং তার নিরাময়।
kitabiyan, ইসলামি বইয়ের ঠিকানা।